আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একেবারে ইউনিক আর বিরল এক ফল নিয়ে, ম্যাংগোস্টিন। অনেকেই একে বলে ফলের রানী। দেখতে ছোট, কিন্তু ভেতরে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ। চলুন তাহলে জেনে নেই এই ফলের বিস্বাস্থ্যকর উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। ম্যাঙ্গোস্টিনে থাকে ননথেনেস নামক এক বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল কমিয়ে আমাদের কোষকে সুরক্ষা দেয়। এর ফলে বয়স ধীরে বাড়ে, কিন্তু ত্বক সতেজ থাকে। 2, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি এবং খনিজ উপাদান থাকার কারণে এই ফল শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে সর্দি, কাশি বা সাধারণ সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। 3, ত্বক সুন্দর রাখে। ম্যাংগোস্টিন ত্বকের ব্রণ, প্রদাহ এবং অ্যালার্জি কমাতে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে এবং উজ্জ্বল রাখে। 4, হজমে সহায়তা করে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তি ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। 5, হার্টের জন্য ভালো। এই ফলের অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায় এবং হার্টকে রাখে সুস্থ। 6, ওজন নিয়ন্ত্রণ রাখে। ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, তাই পেট ভরা রাখে। ডায়েট করা মানুষদের জন্য ম্যাংগোস্টিন দারুণ উপকারী। 7, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ম্যাংগোস্টিন রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, তবে ডায়াবেটিক্স রোগীদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। 8, প্রদাহ ও ব্যথা কমায়। এতে আছে প্রাকৃতিক প্রদাহনাশক উপাদান, যা জয়েন্টের ব্যথা, অর্থাইটিস ও শরীরের ব্যথা কমাতে সহায়ক। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন কেন ম্যাঙ্গোস্টিনকে বলে ফলের রানী। এতে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ, ত্বক সুন্দর রাখা থেকে শুরু করে হৃদযন্ত্র ও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা পর্যন্ত। তবে মনে রাখতে হবে, যে কোনো খাবারের মতোই এটি পরিমাণ মতো খাওয়া উচিত। আপনারা কি আগে কখনো ম্যাংগোস্টিন খেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।